2026 সালে পবিত্র হজ যাত্রার জন্য আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া। আবেদনকারীরা 7 জুলাই থেকে 31শে জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন ত্রিপুরা হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম।
2026-এ হজকে কেন্দ্র করে যে সময়সীমা ফর্ম ফিল আপ অনলাইনে 7ই জুলাই 2025 থেকে 31শে জুলাই 2025 রাত্র 11টা 49 পর্যন্ত জারি থাকবে, খোলা থাকবে। তাহলে স্টার্ট হয়ে গেছে 7ই জুলাই থেকে, গত 7ই জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত আমরা অনলাইনে 2026-এ যারা হজে যাবেন তাদেরকে আহ্বান করছি আপনারা যথাসময় এই কাজগুলি করার জন্য। টোটাল তারপরে এই যে গাইডলাইন দিচ্ছে অল ইন্ডিয়ার হজ কমিটি, যদি পরক্ষণে সময় নির্ধারণ করা হয় আমরা আপনার হজ ভবনের সাথে যোগাযোগ করবেন। যারা ফিল আপ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা হজে যাবেন আপনারা যদি অল ইন্ডিয়া গাইডলাইন অনুযায়ী আবার আমাদের সময় বাড়ানো হয় তাহলে হজে আপনার হজ বা আপনারা যথাসময় জানিয়ে দেবো আমাদের সাথে।
হজ যাত্রার জন্য আন্তর্জাতিক ভারতীয় পাসপোর্ট থাকা বাধ্যতামূলক। এই ক্ষেত্রে পাসপোর্টের জন্য অবিলম্বে তৎপর আবার আবেদন জানিয়েছে হজ কমিটি।
যদি আপনার পাসপোর্ট না থাকে অতি শীঘ্রই পাসপোর্টের জন্য আবেদন করুন। দ্রুত পাসপোর্ট হওয়ার জন্য শুধুমাত্র জ্যাকসন রোড আগরতলা অফিসে যোগাযোগ করুন। প্রথম কিস্তিতে ন্যূনতম 1.5 লক্ষ টাকা গচ্ছিত রাখার অনুরোধ করা হচ্ছে। সম্ভাব্য যারা হজে যাবেন, যারা হজে পেয়ার করবেন, যারা অনলাইনে ফিল আপ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, 2026 সালে হজের জন্য আবেদনের সংক্ষিপ্ত হজ প্যাকেজ ও বেছে নিতে পারেন। প্রায় 20 দিনের মধ্যে কম সময়কালে অফার করে সংক্ষিপ্ত হজ প্যাকেজের অন্যান্য শর্তাবলী সাধারণ হজ প্যাকেজের জন্য মতে থাকবে। তাহলে আমি কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আবেদনকারীদের অবশ্যই নির্ধারিত নির্দেশিকা এবং অঙ্গীকার পত্র ভালোভাবে পড়ে তবেই আবেদনপত্র পূরণ করার জন্য আবেদন জানিয়েছে ত্রিপুরার রাজ্য হজ কমিটি। এক্ষেত্রে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সহায়তা ও ব্যবস্থাপনার জন্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেছে ত্রিপুরা রাজ্য হজ committee. Bureau report, News Now.